আমরা প্রায় 1 কিলোমিটার রাস্তা চেক করা হইল লাইন, কিন্তু দুঃখের বিষয় আমরা কোনো ফল এখনো পাই নাই। তো সামনের দিকে যাচ্ছি, দেখা যাক ওইদিকে ফল পাওয়া যায় কিনা। সে পর্যন্ত সাথেই থাকুন, ধন্যবাদ। রাস্তার অবস্থা তো কিছু করার নেই, লাইন চেক করতেই হবে।
আমি আছি সাংবাদিক।
আমাদের লাইন হচ্ছে এই যে, এই যে আমাদের লাইন, এটা হচ্ছে 33 কেভি লাইন।
এই লাইনের মধ্যে কোনো শব্দ পাইছিলেন নি? কারেন্টের লাইনে কোনো শব্দ পাইছিলেন নি?
তো এইদিকে কোনো সমস্যা দেখছি না। বলছি লাইনে কোনো শব্দ পাইছেন কি না? বলতেছি এই যে উপরে আমাদের মেইন লাইন যেটা, এটাতে কোনো শব্দ পাইছেন কি জন্য? আচ্ছা, এদিকে কোনো শব্দ টব্দ পাইলে অফিসে জানাইন। হ্যাঁ, আমাদের রাস্তার ওই দিকটায় পানি, সেখানে এখান দিয়ে যেতে হবে এখন। তো কিছু পাই নাই, সাফায়াত ভাই চলে আসতেছে। আমরা ওই রাস্তা পর্যন্ত, ওই খুঁটি পর্যন্ত আমরা লাইন চেক করেছিলাম। তো এখন আরেকটি রাস্তা দিয়ে এদিকে আসলাম। তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক রাস্তা ভালো না, তাই আর গাড়ি আমরা নিলাম না। বাকি রাস্তাগুলো হেঁটে হেঁটে চেক করতে হবে। কাকু, লাইনে গিয়ে কোনো শব্দ টব্দ পাইছিলেন নি?
কোনো শব্দ হয় না।
শব্দ হয় নাই। আপনাদের এখানে তো একবার গাছ পড়ছিল, কোন জায়গায় আওয়াজ হয়েছে? কোন জায়গা? ওইদিকে। আন্টি বললো ওইদিকে নাকি শব্দ হয়েছে, কোন জায়গা? তো আমরা সামনের দিকে যাব, দেখা যাক ওইদিকে কি সমস্যা কোনো পাওয়া যায় কিনা। এই গাছের জন্য তার দেখাই যাচ্ছে না। তার একটা রাস্তায় আসলাম, বৃষ্টি অল্প একটু কমলো। রাস্তাঘাটের অবস্থা, এদিকে আবার বন্যা কবলিত এলাকা এটা, চতুর্থ সাইডেই পানি।
এটা নতুন বন্যা, তৃতীয় ধাপের বন্যা।
লাইন চেক করার জন্য কি কি পজিশন দিয়ে যাওয়া লাগতেছে। সম্পূর্ণ কাঁচা এবং কাদা রাস্তা, পানি, বিভিন্ন জায়গায় পানি কাদা। রাসেল, আর নেওয়া ঠিক হবে না, আপনারা গাড়ি রাখতেই পারবেন না এখন। এটা তো সিঙ্গেল স্ট্যান্ড নাই, সিঙ্গেল স্ট্যান্ড ছাড়া তো থাকবো না।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের সম্পূর্ণ লাইন আমরা চেক দিলাম, তো মাঝখানে একটা ফল পাওয়া গেছে, ওই ফলটা আমাদের পাশের গ্রুপ একজন পাইলো। তো ওইটার ক্ষেত্রে লাইন চালানোর সম্ভাবনা আছে। তো আমাদের যে বাকি লাইনগুলো আলো আছে এখানে, সম্পূর্ণ লাইনটা হচ্ছে পানিতে, এই যে পিছনে দেখা যায় সম্পূর্ণ লাইনটা হচ্ছে পানিতে। আসলে বন্যা কবলিত এলাকা তো এটা, যার কারণে আমরা ওইদিকে যেতে পারছি না, সম্ভব আমরা দেখতে পারতেছি। তো আমরা যেতে হবে পানিতে, পানি ছাড়া বাকিগুলো দেখা সম্ভব না। তো এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।